এটা মনে হয় ঈদের আগে লাস্ট অফার না এই শাড়ির?
এদের আগে লাস্ট অফার।
এই শাড়ির লাস্ট অফার এটা ঈদের আগে, এর মধ্যে আর অফার হবে না এটা।
এটা থাক নাই তো।
এই যে ওপরের ডিজাইনটা নামে তুমি ওইটা ওইটা জাস্ট আলাদা রাখো, এটা একটা শর্ট রিলস নিব। রিলসের ফোনটা কই? রিলস কই? এখানে তো নাই, এখানে নাই। দেখো তো ওইখানে রাখছি কিনা, ওখানে ফোনটা
এই কটা
ওইখানে দেখো তো ফোন আছে কিনা। টোয়েন্টি থ্রি
নিচে নাকি ও কি নিব? ক্যাশে দেন।
দুইটাই ভিতরে
চার্জার চার্জার
উঠাও। এই যে এই পাশের ওপরের শাড়িগুলো নামে এই পাশ দিয়ে রাখো। শাড়িগুলো খুলে দেখা খুলে দেখানোর মতো কোনোই নাই, জাস্ট দুই পার্টে দেখাবো, অনলাইনে দেখবো সব নিয়ে নিবে এখনই। হুম, বাবারে বাবা, শাড়ি দেখছো? শাড়ি কি শাড়ি থাকবে আজকে অফারে? দশ হাজার টাকা শাড়ি পনেরোশো। ধরো ফোনটা নাও।
এই যে খাজানা, সবার রিকোয়েস্টের কালেকশন চলে আসছে।
খাজানা
আট হাজার দশ হাজার টাকার যে শাড়িগুলা, এই যে আট হাজার দশ হাজার টাকার এই ব্রাইডাল পার্টি শাড়িগুলা, যেটা আজকে পনেরোশো টাকায় থাকবে। কত টাকায় দিব আমরা?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায়। এই যে দেখেন, এগুলা বাংলাদেশের ইতিহাসে পূর্ণিমা শাড়ি এমন একটা রেকর্ড করছে আপনাদেরকে, মানে এটা ভবিষ্যতে মানে ফিউচারে এটা আপনারা কাউকে বলতে পারবেন যে পূর্ণিমা শাড়ি একটা সময় আমাদের সময় ছিল যে সবসময় অফার দিত আমাদেরকে, দামি দামি প্রোডাক্ট গুলা ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দিত। এটা একটা সময় আপনারা অবশ্যই বলবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো ইনশাল্লাহ এই মুহূর্তে অফারটা হচ্ছে আপনাদের সবার রিকোয়েস্ট, এটা হচ্ছে সব বোনের রিকোয়েস্ট যে ভাইয়া লাক্সারি ব্রাইডাল পার্টি শাড়ির অফারটা আবার দেন, যেটা পনেরোশো টাকা। এটা এটা হচ্ছে ফার্স্ট টাইম, এটা আমরা পূর্ণিমা শাড়ি ফার্স্ট টাইম বাংলাদেশে যেটা পনেরোশো টাকায় দিচ্ছে এই শাড়ি। এত গর্জিয়াস এক একটা শাড়ি দেখেন, এই শাড়ির প্রাইস কখনো কল্পনা করছেন পনেরোশো টাকায় নিবেন এটা? হ্যাঁ, এটা কখনো কল্পনা করছেন পনেরোশো টাকায় নিবেন? আজকে পূর্ণিমা শাড়ি এটা দিচ্ছি আপনাদেরকে অফার, আজকে পূর্ণিমা শাড়ি এটা অফার দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকায় থাকবে ইনশাল্লাহ। এটা খুবই সীমিত সময়ের জন্য অফার। আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে আপনি এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করেন। এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন ক্যাপশন নাম্বারগুলোতে। এক একটা শাড়ি দেখছেন কি পরিমাণের গর্জিয়াস। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিটেলসে দেখাবো, তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে। একবারও নিতে পারেনি কোনো কিছু, ইনশাল্লাহ নিতে পারবেন। সবার মনের মধ্যে একটা ক্ষোভ থাকে যে পূর্ণিমা শাড়ি থেকে একটা ড্রেস নিতে চাই, বাট নিতে পারি না। শাড়িগুলো এখান দিয়ে কর্নার দিয়ে রাখো, এখানে শাড়িগুলো সব এখানে কর্নার দিয়ে রাখো। সবার একটা মানে মনের মধ্যে একটা ক্ষোভ থাকে যে পূর্ণিমা শাড়ি থেকে একটা অফারের প্রোডাক্ট নিব, নিতে পারি না। তো এটার জন্য প্রত্যেকটা লাইভে প্রত্যেক সময় আমরা আপনাদেরকে বলি যে যখন আমরা লাইভ করব, আপনারা লাইভ চলাকালীন সময় আপনারা লাইভ চলাকালীন সময় স্ক্রিনশট দিবেন, লাইভ চলাকালীন সময় অর্ডারগুলো কনফার্ম করার ট্রাই করবেন, আদারওয়াইজ কালেকশনগুলো কিন্তু স্টকে থাকে না। দেখবেন আমি লাইভে আপনাদেরকে দেখাবো, এগুলো এখন লাইভে দেখাচ্ছি, মানে আমি যখন ডিটেলসে দেখানো স্টার্ট করবো দেখবেন অলরেডি অনলাইনে সবাই চলে আসছে অর্ডারগুলো কনফার্ম করার জন্য। সো এটার জন্য বলবো যখনই যে কালেকশনগুলো আপনারা লাইভে দেখবেন দেরি করবেন না, দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই বান্ডেলটা খুলো না, এটাই তো খুলতে বলছিলাম, এটা খুলো, এটা খুলো, হ্যাঁ
মোবাইল দাও।
এটাই তো খুলতে বলছিলাম তোমার, হ্যাঁ খুলো খুলো, দ্রুত খুলো। এই শাড়ি অনেক দামি তো, অনেক গর্জিয়াস এগুলা।
আমি যেমন পারলাম একদম।
আরেকটা খাজানা দেখাচ্ছি, দাঁড়ান, আরেকটা খাজানা দেখাবো এখন। এই এই খাজানা তো আরো সুন্দর, আরো সুন্দর এগুলা।
আর আগামীকালও কিন্তু শোরুম খোলা আছে ইনশাল্লাহ, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। দশ শাড়িগুলো দ্রুত দাও, দ্রুত। এটা আর কোনো রিলস করা লাগবে না, জাস্ট এই যে এটা আরেকটা শর্ট নিবা দশ আট সেকেন্ডের, এটাই, আর আর কোনো রিলস লাগবে না। আহ সাড়ে তিনশো জনের মতো আছেন ভাই, আপনাদের পেজে নক দিলে রিপ্লাই দেয় না, অবশ্যই দিবে বোন, আপনি এই মুহূর্তে যোগাযোগ করেন ইনশাল্লাহ এখন দিবে। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, যখন আমরা অফার দেই, আমরা যখন অফার দিই তখন ওই মোমেন্টটা আমাদের হচ্ছে অনলাইন সেক্টরটা টোটালি একটা ট্রাফিক জ্যামের মতো থাকে, আমরা একটা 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 করে আপনাদেরকে রিপ্লাই দিই ইনশাল্লাহ। এই যে দেখেন, সবাই চান যে একটা দামি শাড়ি পরবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা? আমাদের লাইভের ক্যাপশনের নিচে দেখেন নাম্বারগুলো দেওয়া আছে, ধরো ধরো ফোনটা ধরো, লাইভের ক্যাপশনের নিচে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। দেখেন আপনারা সবাই চান একটা রাজকীয় শাড়ি পরবেন, একটা দামি ব্রাইডাল শাড়ি পরবেন, যেটা দশ হাজার টাকার শাড়ি আমরা এই মুহূর্তে আজকে পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। কত টাকায় থাকবে এটা?
পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকায় দশ হাজার টাকার এই দামি ব্রাইডাল শাড়িগুলো থাকবে আপনাদের জন্য ইনশাল্লাহ। দেরি করবো না, প্রচুর কালেকশন আছে, চারশো জনের বেশি আছেন লাইভে, না আর লাগবে না রিলস, চারশো জনের বেশি আছেন লাইভে, সবাই লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। হ্যাঁ ধরো, রিলস লাগবে না, সমস্যা নেই। এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালার শাড়িটা, দেখেন কি পরিমাণে গর্জিয়াস কাজ। এই কাছ থেকে দেখাও ডিটেলসে, আমি এগুলো ডিটেলসে আসলে দেখানোর কিছুই নাই, এটা এত পরিমাণে গর্জিয়াস। এই যে দেখেন এত পরিমাণে গর্জিয়াস। এটা হচ্ছে আঁচলের প্যানেল, এটা হচ্ছে এটা হচ্ছে আঁচলের প্যানেল। ডিজাইন খুব সুন্দর,
প্যাগনার পাড়া তো
ডিজাইনটা অনেক সুন্দর, এই যে ডিজাইনটা অনেক সুন্দর। আর এই যে দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজাইন, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজাইন করা থাকবে।
তারা
এটা অনেক সুন্দর, অনেক দামি শাড়ি। এটা রাখো ভাই, ওটা রাখো, এটার প্রতি কনসার্ন দাও তুমি।
দিচ্ছি ওয়ান সেকেন্ড।
এটা অনেক সুন্দর, অনেক দামি শাড়ি। আমরা এই শাড়িগুলা এই শাড়িগুলো আজকে এই মুহূর্তে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় থাকবে দামি দামি শাড়ি। দেখছেন যে কালার গুলা একদম ইনটেক কালেকশন, একদম নতুন কালেকশন এগুলা। দেখছেন এই যে ডিজাইন, ডিজাইন দেখছেন কত সুন্দর। এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালার মধ্যে, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে জারদৌসি জরি কাজ করা, ফুল বডিটার মধ্যে হচ্ছে জরি কাজ করা, দেখছেন ডিজাইন কত সুন্দর এটার, একদম ইনটেক নতুন কালেকশন। কালেকশন আসছে মাত্র দেখাই দিচ্ছি লাইভে, কারণ এটা হচ্ছে আমার বোনদের সবার রিকোয়েস্টের শাড়ি। এটা এটা আমার বোনদের সবার রিকোয়েস্টের শাড়ি।
আব্দুর রহমান আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন কমেন্টে জানান। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে এই শাড়িগুলো, যারা এখন নেবেন অর্ডারগুলো কনফার্ম করেন। দেখেন শাড়ি দেখেন, মানে শাড়ি দেখলে আজকে মুগ্ধ হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর শাড়ি, এত দামি শাড়ি পিয়াস ভাই এত কম প্রাইসে দিয়ে দিল আজকে। এটা ইনশাল্লাহ আজকে অফার থাকবে, আজকে সারাদিন অফার চলছে শোরুমে। আজকে আজকে সারাদিন অফার ছিল আমাদের অনলাইনে, ইনশাল্লাহ লাস্ট টাইমে লাস্ট মোমেন্টও আমরা অফার দিয়ে দিলাম। এই দামি শাড়ির প্রাইস থাকছে কত টাকায়? মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকায়,
দেখেন এই যেটা হচ্ছে বডি ডিজাইন, সম্পূর্ণ বডিটার মধ্যে সেম ওয়েতে সেম ডিজাইন থাকবে, অনেক গর্জিয়াস এটা, এটা অনেক গর্জিয়াস, অনেক দামি শাড়ি। হ্যাঁ, এগুলো থাকবে মাত্র পনেরোশো টাকায়। এই যে দেখেন চকলেট কফি কালার, এটা এটা হচ্ছে চকলেট কফি, দেখছেন কালার কত সুন্দর আর কি পরিমাণে গর্জিয়াস কাজ করছে দেখেন শাড়িগুলোর মধ্যে। দেখেন এই যে এটার সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন কি পরিমাণে কাজ। এই যে এটা হচ্ছে বডির ডিজাইন, এটা হচ্ছে বডির ডিজাইন প্লাস এই যে এটা হচ্ছে আঁচল, এটা আঁচল, এটা সম্পূর্ণ বডিতে গর্জিয়াস কাজ। আর এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন।
চাঁদনি খান একটা শাড়ি পুরো খুলে দেখান।
হ্যাঁ, শাড়ি আমি খুলে দেখাবো জান, আমার বোন যেহেতু কমেন্ট করছেন। আমি এই যে জাম কালার শাড়িটা আপনাদেরকে ডিটেলসে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে ডিপ জাম কালার, এটা এত সুন্দর শাড়িটা। এটা এইখানে ধরো, তুমি এইখানে ধরো। এই যে দেখেন শাড়ি, এই যে দেখছেন শাড়ি, এই শাড়ি এটা কোথাও কোনো কাজের গ্যাপ আছে বলেন তো? এটা কাজ যে করছে না, এটা কাজের মজুরি আছে চার হাজার টাকা। এত পরিমাণে গর্জিয়াস কাজ, দেখছেন কি পরিমাণে গর্জিয়াস একটা লাক্সারি ব্রাইডাল ব্রাইডাল একটা পার্টি শাড়ি কালেকশন। এটা মাত্র পনেরোশো টাকায় থাকবে আজকে। কত টাকায় দিচ্ছি আমরা?
পনেরোশো টাকা মাত্র,
মাত্র পনেরোশো। প্রত্যেকটা শাড়িতে গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়িতে। এই যে দেখেন সি গ্রিনের মধ্যে এটা খুব সুন্দর। কি নাম বলে?
কিউ ইউটি
এই যে দেখেন এটা অনেক সুন্দর, দেখছেন পেস্ট কালার, এটা কালারটা দেখছেন কত সুন্দর, মানে মাশাআল্লাহ বলেন, এত সুন্দর একটা শাড়ি। আর আপনাদের সবার রিকোয়েস্টের একটা শাড়ি। এই যেটা বডি ডিজাইন,
ভাইয়া অনলাইনে অর্ডার করা যাবে?
এটা এই মুহূর্তে অনলাইনে নিতে হবে বোন, দেরি করতে পারবেন না। দেরি করলে আমি গ্যারান্টি দিতে পারবো না। আমি বলবো এই মুহূর্তে লাইভ চলতেছে, আপনি এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। ক্যাপশনে নাম্বার আছে, ক্যাপশনে নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারটা, কালারটা খুবই সুন্দর কিন্তু এটা দেখছেন কালার কত সুন্দর, ব্লু কালারের মধ্যে এত সুন্দর ডিজাইন। এই যে ব্লু, হোয়াইট কালার দাঁড়ান দেখতেছি আছে কিনা, ওইগুলো সব বলো অফিসে ঢুকিয়ে দিতে।
হোয়াইট কালার আছে কোনো?
হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালারটা, খুবই সুন্দর কালার।
খুবই সুন্দর কালার, দেখছেন ডিজাইন ফুল বডির মধ্যে গর্জিয়াস কাজ এবং এটা আঁচলের প্যানেল। এই শাড়ির প্রাইস থাকবে মাত্র কত টাকা আজকে?
পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা। ক্যাপশন নাম্বারে এই মুহূর্তে এখনই যোগাযোগ করেন,
হোমায়রা জান্নাত তামসে ভাই, ও ভাইয়া নিব আমি জীবনে ফার্স্ট একটা শাড়ি পছন্দ হলো।
নিয়ে নেন বোন, দেরি করবেন না, এই মুহূর্তে নিয়ে নেন। এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই দেখছেন পেস্ট কালার, এটা খুব সুন্দর শাড়িটা, এটার ডিজাইনটা অনেক সুন্দর। আর এত মার্জিত একটা শাড়ি, এই যে দেখেন এত মার্জিত একটা শাড়ি। এটা হচ্ছে আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল। এই যে দেখেন বডির ডিজাইন, এই যে দেখেন বডির ডিজাইন, দেখছেন পনেরোশো। এই শাড়ির প্রাইস থাকছে কত টাকায়?
সিঁদুর লাল রং পনেরোশো টাকায়
মাত্র
পনেরোশো টাকায়।
মাত্র।
পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, অনেক কালেকশন আসছে। এই যে দেখেন অলরেডি সাকিব চলে আসছে, ইভেন ক্যাপশনে যারা সবাই ইনশাআল্লাহ অ্যাক্টিভ।
সিঁদুর রং, সিঁদুর লাল দেখাও, সিঁদুর লাল।
সিঁদুর লাল না, এই যে সিঁদুর লালটা এখন দেখাইতাম।
মিতু আপু
এই যে সিঁদুর লাল, এটা খুব সুন্দর, অনেক সুন্দর,
মিতু না, চাঁদনি খান।
অনেক সুন্দর। দেখছেন ডিজাইন, মাশাআল্লাহ। এই যেটা বডি ডিজাইন, এটা বডি ডিজাইন খুব সুন্দর বডি, এবং এটা আঁচলের প্যানেল। এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। নেন একটা শাড়ি কালেকশন করে ফেলেন, দেরি করবেন না বোন। এই শাড়ি সবার রিকোয়েস্ট, রিকোয়েস্টের কালেকশন। কবে আসবে এই শাড়ি? আজকে আসছে, আজকে দিয়ে দিলাম অফারে। নেন এই যে মিষ্টি কালারটা, দেখছেন বডি ডিজাইন কি গর্জিয়াস, অনেক সুন্দর, হেভি গর্জিয়াস। এই যে বডি ডিজাইন, এটা খুবই সুন্দর। আমরা এটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা অফার। এই যে ডিপ মেরুন কালার, এটা ওয়াও, সেই একটা কালার, এটা ডিপ মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, কালারটা অনেক সুন্দর। এই যে দেখেন বডি ডিজাইন, দেখছেন এই যেটা হচ্ছে বডি ডিজাইন। এই শাড়ির প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। যারা একটা বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে চান, যে একটা দামি শাড়ি পরবেন রিজনেবল প্রাইসে, এই লাইফ থেকে। এই যে দেখেন, এই যে কালার, এই কালার কার লাগবে বলেন তো? এই কালার, এই কালারটা কার লাগবে? যেটা হচ্ছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের, লাইট ল্যাভেন্ডার টাইপের কালার। দেখছেন সম্পূর্ণ জারদৌসি জরির কাজ করা এই শাড়িটার মধ্যে, ফুল বডিটার মধ্যে হচ্ছে জারদৌসি জরির কাজ করা, খুবই সুন্দর। এই যে এটা বডি ডিজাইন, নাম্বার দেওয়া আছে, আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান।
নাম্বার তো পাচ্ছি না,
ক্যাপশনের নাম্বার দেওয়া আছে।
ই কই দাও তো, রিলসের ফোনটা কই দেখো এখানে। আমি একটা জিনিস দেখাই দিই আপনাদেরকে। এই যে লাইভ চলতেছে না, এইখানে দেখেন, এই যে লাইভ চলতেছে, যে আমাদের নাম্বার দেখছেন, ক্যাপশনের নিচে হচ্ছে যে আমাদের নাম্বারগুলো দেওয়া, ইমো হোয়াটসঅ্যাপ প্রত্যেকটা নাম্বারে পাবেন, প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। এই নাম্বারগুলোতে এখনই যোগাযোগ করেন।
সি মোরডিপ দিলে হবে।
হ্যাঁ, সিম ওয়ারে টিপ দিলে আপনারা এই এই ইগুলো পেয়ে যাবেন, নাম্বারগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এখন আরেকটা কালার দেখেন, সি গ্রিন, এটা এটা সি গ্রিনের মধ্যে, এটা সুন্দর, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে পাবেন। এটা চমৎকার ড্রেস, চমৎকার চমৎকার শাড়ি। এই যে বডির ডিজাইন, এটা সম্পূর্ণ বডিতে গর্জিয়াস কাজ, এটা আঁচলের প্যানেল। এই শাড়ির প্রাইস থাকছে কত টাকায়?
মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা। এই যে জাম কালার, এটা এটা জাম কালারটা দেখেন, দেখছেন কি পরিমাণে গর্জিয়াস কাজ এক একটা শাড়ির মধ্যে, একটার চাইতে হচ্ছে আরেকটা সুন্দর। যে বডি ডিজাইন, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। প্রত্যেকটা শাড়ি একদম নতুন কালেকশন, একদম ইনটেক, একদম ফ্রেশ কালেকশন। এগুলো আজকে অফার থাকবে আপনাদের জন্য। এই যে ডিপ মেরুন কালার, এটা এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, দেখেন কালার কত সুন্দর, ওয়াও। সেই না শাড়িটা, এটা এটার প্রাইসও কত? পনেরোশো টাকা দিচ্ছি আমরা, মাত্র পনেরোশো টাকা।
এটার প্রাইস পনেরোশো দিয়ে দিলাম।
নেন একটা শাড়ি কালেকশন করেন এই লাইভ থেকে, এই লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলেন আপনারা। এই যে দেখেন ডিজাইন, মাশাআল্লাহ, সেই হলুদ কালার নাই বোন, হলুদ কালার আসে না এই শিপমেন্টে, বাট আসবে ইনশাআল্লাহ, আসলে হলুদ কালার আপনারা নিতে পারবেন।
হলুদ কালার আছে ভাইয়া।
এই যে দেখেন ডিজাইন, এগুলো অনেক গর্জিয়াস, মানে যে কোনো অকেশনে চাইলে এই শাড়িগুলো পরতে পারবেন। এই যেটার বডির ডিজাইন দাও, হ্যাঁ এই যেটা হচ্ছে বডির ডিজাইন, দেখছেন ডিজাইন কত সুন্দর, এত চমৎকার একটা শাড়ি এটা। এই শাড়ির প্রাইস থাকছে আজকে মাত্র পনেরোশো টাকায়, একদম ইনটেক, একদম ইনটেক কালেকশন। দেখছেন ডিজাইন সেই লেভেলের সুন্দর, সেই। এই যে দেখেন বডি ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি কালেকশন করেন। আমি বলবো এই লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলেন আপনারা। পেস্ট কালার, এটা এটা পেস্ট কালারটা, কালারটা অনেক মার্জিত, অনেক মার্জিত। আর এই যে দেখেন এটা হচ্ছে বডির সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজাইন, প্লাস এই যে এটা হচ্ছে আঁচলের প্যানেল, এটা আঁচলের ডিজাইনটা। ব্লাউজ থাকবে, এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন এক্সট্রা করে।
ভাইয়া এগুলা কি কাপড়?
এগুলো হচ্ছে একটু নেট টাইপের, একটু মসলিন নেট টাইপের, ফ্যাব্রিকটা একদম ডিফারেন্ট, একদম নতুন ফ্যাব্রিক এটা। এই যে দেখেন এটা মেরুন কালার, এটা এত সুন্দর ডিপ মেরুন কালার মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন এটা বডি ডিজাইন, এই যে দেখছেন বডি ডিজাইন। এই শাড়ির প্রাইস দিচ্ছি কত টাকা আমরা?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা অফারে, মাত্র পনেরোশো টাকা অফারে। এই যে দেখেন আঁচলের প্যানেল অনেক সুন্দর। হ্যাঁ চাপে দাও এটা। এটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপ একটা কালার, রেডিশ মেরুন টাইপের কালার। এই যে দেখেন ডিজাইন অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা। একটা শাড়ি কালেকশন করেন এই লাইভ থেকে, এই লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলেন, দেরি করবেন না বোন। এই যেটা হচ্ছে ব্লু, এটা নেভি ব্লু কালারটা, কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, নেভি ব্লু কালার। দেখছেন ডিজাইন, বডি ডিজাইন নেটের মধ্যে এটা, হ্যাঁ এটা অনেক সুন্দর।
ওটা নেটের ভিতরে হবে তো, নেট কাপড়ের ভিতরে হবে।
এটার প্রাইস থাকছে মাত্র
পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা অফারে। এই যে পেস্ট কালারটা, এটা এটা হচ্ছে পেস্ট কালার, বাহ সুন্দর পেস্ট সি গ্রিন টাইপের কালার এটা। যেটা হচ্ছে ডিপ মেরুন কালার, মাত্র পনেরোশো। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকায়। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, অথবা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি।
হাতে নে, হাতে নে, হাতে নে, আর কাজ করবো না।
দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, দেখছেন এই যে মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।